ଜୟ ଜୟ ଜଗନ୍ନାଥ ଜଗତ ଠାକୁର, ଶତଦଳ ପଦ୍ମ ପାଦେ ପ୍ରଣାମ ମୋହର। ଜୟ ଜୟ ଜଗନ୍ନାଥ ଜଗତ ଠାକୁର, ଶତଦଳ ପଦ୍ମ ପାଦେ ପ୍ରଣାମ ମୋହର। ତୁମେ ଜ୍ଞାନଦାତା ପ୍ରଭୁ ଗଣେଶ ରୂପରେ ହୋ, ଗଣେଶ ରୂପରେ ଜ୍ଞାନର ଆଲୋକ ଦିଅ।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকের ভিডিওটা পুরোটা অন্যরকম হতে চলেছে। তোমরা সবাই জানো প্রায় রথ এগিয়ে চলে এসেছে, কিন্তু রথটা কবে? এবারে রথ পড়েছে জুন মাসের 27 তারিখ, মানে শুক্রবার।
এবছরের রথ 27 তারিখ শুক্রবার।
তো আগের বছরের ভিডিও আছে আমার কাছে। তো আগের বছর আমাদের এখানে রথটা কেমন হয়েছিল আর আমাদের এখানে রথটা কেমন হয়। তো রথ সব জায়গায় সমান হয়, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু জিনিস আলাদা হয়ে থাকে। তো আমাদের এখানে রথ মানেই একটা আনন্দ এবং উচ্ছ্বাস। কেন আমাদের এখানে রথ হলেই বক্স কম্পিটিশানটা চারদিকে হয়। তো চলো আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক এবং রথযাত্রার অগ্রিম আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন সবাইকে।
ଦୟା ବିନା ବ୍ରହ୍ମା ଶଙ୍କର ହୁଅନ୍ତି ବାଟବଣା ତୁମ ଦୟା ବିନା। ତୁମ କୃପାରୁ ମୋ କଣ୍ଠ ନାମ ଗାଉଥାଉ, ଜଗତ ହିତ କାରଣେ ଏ ଜୀବନ ଯାଉ। ତୁମ କୃପାରୁ ମୋ କଣ୍ଠ ନାମ ଗାଉଥାଉ, ଜଗତ ହିତ କାରଣେ ଏ ଜୀବନ ଯାଉ। ତୁମ କରୁଣାରୁ ପ୍ରଭୁ ଯାହା ମୁଁ ଗାଇବି ହୋ, ଯାହା ମୁଁ ଗାଇବି, ଶୁଣିଲେ ଜଗତବାସୀ ଧନ୍ୟ ମୁଁ ହୋଇବି। ଏ ଜନ ହିତ ପାଇଁ ହୋ, ଜନ ହିତ ପାଇଁ ସମର୍ପିଲି।
আমরা জগন্নাথ মন্দিরের দিকে যাচ্ছি, যেতে যেতে এই ভিউটা এসেছে। আকাশটার ভিউটা দেখো, প্রাকৃতিক ভিউটা কত সুন্দর দেখো। এটা আমাদের জগন্নাথ মন্দিরের রথ, ময়না নতুন পুকুর জগন্নাথ মন্দিরের রথ।
তো বন্ধুরা, এটাই তোমাদেরকে জানানোর ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ଜଗନ୍ନାଥ ଜଗତ ଠାକୁର, ଶତଦଳ ପଦ୍ମ ପାଦେ ପ୍ରଣାମ ମୋହର। ଜୟ ଜୟ ଜଗନ୍ନାଥ ଜଗତ ଠାକୁର, ଶତଦଳ ପଦ୍ମ ପାଦେ ପ୍ରଣାମ ମୋହର। ତୁମେ ଜ୍ଞାନଦାତା ପ୍ରଭୁ ଗଣେଶ ରୂପରେ ହୋ, ଗଣେଶ ରୂପରେ ଜ୍ଞାନର ଆଲୋକ ଦିଅ।